আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টনকি গ্রামের পার্শ্ববর্তী গ্রাম বৈলাবাড়ি, যেখানে অবস্থিত জামিয়া ইসলামিয়া জাবালে নূর মাদ্রাসা, যার স্থাপনা হয়েছিল 2022 সালের জানুয়ারির 19 তারিখ, যার প্রতিষ্ঠাতা মোহাম্মদ রহিম চৌধুরী। এই মসজিদ 2022 সালে নির্মাণ করা হলেও এটার পুনর্বাসন কার্যক্রম চালু করা হয় 2024 সালে। মোহাম্মদ রহিম চৌধুরীর অক্লান্ত পরিশ্রমে 2025 সালে এটির কাজ প্রায় শেষের দিকে। আমরা বিকালবেলা হাঁটতে হাঁটতে গিয়েছিলাম মসজিদের সৌন্দর্য উপভোগ করার জন্য। চলুন এক নজরে আমরা মসজিদের কিছু দৃশ্য দেখে আসি। মসজিদের ঠিক সামনেই লক্ষ্য করলাম যে মোহাম্মদ রহিম চৌধুরীর বাড়ি। আমরা হাঁটতে হাঁটতে সেখানেও গিয়েছিলাম। এ যেন সৌন্দর্যে রহস্যময় এক প্রাসাদ, এ যেন বারবার চোখ কেড়ে নেয়। এত অপূর্ব মনোরম দৃশ্য। প্রাসাদের পাশেই রয়েছে একটি অপূর্ব পুকুর, যেখানে কিছু মানুষ গোসল করছিল। আমরা সেই পুকুরের পূর্বেই দেখতে পাচ্ছি যে মসজিদটা অবস্থিত। তার বাড়িতে অপূর্ব বাগানের সমারোহ। এই জন্য চমৎকার এক মুগ্ধকর প্রাসাদ, যা যতই দেখি ততই যেন ভালোই লাগে। গ্রামের সেই অপূর্ব দৃশ্যের মাঝে এরকম প্রাসাদ খুবই কম দেখা যায়।